আপনারা দেখছেন খবর কলকাতা।
গতকাল মালদা জেলার মোথাবাড়িতে হিন্দুদের ওপর কট্টরপন্থী আগ্রাসী মনোভাব সম্পন্ন মৌলবাদী অশুভ শক্তির অমানবিক নির্যাতন, দোকান বাড়িঘর ভাঙচুর, রাস্তার ওপর গাড়ি ভাঙচুর করা হয়। রাম মন্দির মিছিলকে কেন্দ্র করে যে অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আজ জেলাব্যাপী বিজেপির বিভিন্ন প্রতিবাদ বিক্ষোভ মিছিল লক্ষ্য করা যায়। পশ্চিমবঙ্গ কিষাণ মোর্চা সেলের স্টেট ইনচার্জ মাননীয় শ্যামচাঁদ ঘোষ বলেন, দোষীদের অবিলম্বে গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্য প্রশাসনকে সুষ্ঠু ব্যবস্থা নিতে হবে, না হলে এই আন্দোলন বৃহত্তর আকার ধারণ করবে বলে জানান।
দক্ষিণ মালদা ভারতীয় জনতা পার্টির তরফে মালদা শহরে ভারতীয় জনতা পার্টির থেকে জনতা পার্টির কার্যালয় থেকে শুরু করে আর ফোয়ারা মোড় পর্যন্ত একটি আমাদের বিক্ষোভ মিছিল হয়েছে। আর সেই বিক্ষোভ বিক্ষোভ মিছিলের মূল বিষয় ছিল মোথাবাড়ি। এই মোথাবাড়িতে হিন্দুদের দোকান, হিন্দুদের বাড়িঘর, হিন্দুদের মারধর, বিভিন্ন উত্তেজনা স্লোগান, আর তার প্রতিবাদে আজকের মিছিল। এই মোথাবাড়িতে যে হিন্দুদের দোকান ভাঙচুরের সময় পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, সেখানে হাজার হাজার মাইনরিটিরা, লুঙ্গি বাহিনীরা আমাদের যারা হিন্দুদের দোকান ভাঙচুর করছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। পুলিশের ভূমিকা ছিল নেগেটিভ, পুলিশ ছিল শুধু নীরব দর্শক। আর তার জন্য এই ঘটনার প্রতিবাদে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ পদত্যাগ চাই, আমরা মালদার যিনি এসপি তার পদত্যাগ চাই। আমরা চাই যে এলাকায় শান্তি ফিরে আসুক এবং হিন্দুদের সুরক্ষার ব্যবস্থা প্রশাসনকে করতে হবে। আর যতদিন প্রশাসন হিন্দুদের সুরক্ষার ব্যবস্থা না করতে পারবে আর ততদিন ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলবে। এই আন্দোলন আমাদের থামবে না। যেমন সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন কোনায় কোনায় আর হিন্দুরা আক্রান্ত হচ্ছে, তার একটি উদাহরণ হিসেবে মোথাবাড়িতেও আমরা দেখলাম যে লুঙ্গি বাহিনীর দ্বারা আর সন্ত্রাসবাদীদের দ্বারা, জিহাদিদের দ্বারা আর হিন্দুদের দোকান ভাঙচুর হলো, হিন্দুদের বাড়িঘর লুটপাট হলো, হিন্দুদের মারধর করা হলো, পুলিশ কোনো ভূমিকা গ্রহণ করলো না। এর প্রতিবাদে আজকের এই মিছিল।